নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার সন্ধ্যা কথা চ্যানেলে স্বাগত জানিয়ে আসুন শুরু করি আজকের গল্প। বৃষ্টি বাদল ছাড়া সারা বছর ধরেই এই সামন্ত বাড়িতে সারা বিকেল ধরে চিল চিৎকার শোনা যায়। বেশিরভাগ সময়ই ভোকাট্টা বলে চিৎকার শোনা যায়, আর নয়তো যা যা এই শব্দ, সেটা অবশ্য খুবই কম। এই একান্নবর্তী পরিবারের বর্তমান কর্তা 70 বছরের অবিনাশ সামন্ত। তার ছেলে, ভাইপো, নাতি ইত্যাদিদের নিয়ে নিয়ম করে ছাদে উঠে ঘুড়ি উড়ান আর তারও স্বরে চিৎকার করেন। মাঝে মধ্যে যখন পাশের বাড়ি মুখার্জিদের সাথে ঘুড়ির লড়াই হয়, তখন বাড়ির মেয়ে বউরাও তাতে যোগ দেন। তখন সারা ছাদটা গমগম করে। এই সামন্ত আর মুখার্জি বাড়ির সাথে এই ঘুড়ি খেলা নিয়ে যত গণ্ডগোল, এমন ঝগড়া লাগে যে তার চিৎকারে পাড়ার লোক অতিষ্ঠ হয়ে ওঠেন। সামন্ত বাড়ির 4 ছেলে আর তার পরিবার এই বাড়িতেই থাকেন। এখনও একই হেসেলে রান্না হয়, আর এখনও সাবেকিয়ানা বজায় রেখে মেঝেতে আসন পেতে বসে সবাই খাওয়া দাওয়া করেন। সেখানে মুখার্জি বাড়িতে আগে একান্নবর্তী পরিবার থাকলেও এখন সেখানে 4টে ভাগ হয়ে গেছে আর 4টে হেসেল রান্না হয়, মানে সবাই আলাদা হয়ে গেছে। সামন্ত বাড়ির ছোট ছেলে অনিমেষের বড় ছেলে তমনাশ বেশ বড় হয়েছে। স্কুলের পড়া শেষ করে সদ্য কলেজে ঢুকেছে। তার আবার মুখার্জি বাড়ির ছোট মেয়ে নন্দনাকে খুব পছন্দ। কি সুন্দর টানা টানা চোখ দুটো, গায়ের রং যেন পাকা গমের মতো, আর চেহারা দেখলে যে কেউই ফিদা হয়ে যাবে। ছোট থেকেই নন্দনাকে তমনাশ দেখছে, কিন্তু তখন কিছু মনে হয়নি। যত বড় হচ্ছে তত যেন রূপ খুলছে নন্দনার। নন্দনা এখন সবে মাধ্যমিক পাশ করে 11-এ পড়ছে। তবে তমনাশ যে কোচিংয়ে পড়ে সেখানেই নন্দনা পড়তে যায়। টাইমটা এক হলেও ওরা অন্য দুজন স্যারের কাছে পড়ে। ছুটিও হয় প্রায় একই সময়। দুজনের চোখাচোখি হলেও কেউ কারো সঙ্গে কথা বলে না, কারণ দুই বাড়ির সাথে যে আদায় কাঁচকলায় সম্পর্ক। একদিন এক বৃষ্টির দিনে দুজনই প্রথম কথা বলল। সেদিন আসলে হঠাৎ করেই যখন বৃষ্টি আরম্ভ হয় তখন ওদের দুজনের পড়া শেষ করে কোচিং থেকে বের হচ্ছিল। নন্দনার ব্যাগে সবসময়ই একটা করে ছাতা থাকে। সেদিন বৃষ্টি পড়ছে দেখে নন্দনাই তমনাশের মাথায় ছাতা ধরে বলে, বৃষ্টিতে ভিজো না, চলে এসো আমার ছাতার তলায়, আজ না হয় ঝগড়া আর রেষারেষি ভুলে এক হয়ে গেলাম।
নন্দনার কথা শুনে খুব ভালো লাগে। কি সুন্দর মিষ্টি করে কথা বলে নন্দনা। ওর কথা সেদিন ফেলতে পারেনি তমনাশ। সেদিন ওরা পাশাপাশি হেঁটে বাড়ি ফিরেছিল। কপাল ভালো, দুই বাড়ির কেউই ওদের দেখতে পায়নি। এরপর থেকে দুজনে প্রায়ই লুকিয়ে লুকিয়ে কথা বলতো, দেখা করত। দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। সময় আপন খেয়ালে এগিয়ে চলে। তমনাশ পড়াশুনো শেষ করে চাকরি পায়, আর নন্দনাও বছর দুয়েক বাদে পড়াশুনো শেষ করে। এবার নন্দনার বাড়ি থেকে ওর জন্য সম্বন্ধ খোঁজা শুরু হয়ে যায়। নন্দনা বলে, আমি এখন বিয়ে করতে পারবো না, আমি চাকরি করতে চাই, শুধু শুধু আমার জন্য পাত্র দেখো না। ও মনে মনে জানে ওর কোনো কথা এই গুরুত্ব পাবে না, তবুও বলে, তাছাড়া বিয়ে না করার আসল সত্যিটা যদি বলে দেয় তাহলে তো আর দেরি করবে না এই বাড়ি থেকে বিদায় করতে। তাছাড়া তমনাশ যে নিচু জাতের, ওকে কিছুতেই মেনে নেবে না। তমনাশকে আজকে সব জানায় নন্দনা। তমনাশ সব শুনে মনে মনে ঠিক করে, বড়দের এই গণ্ডগোলের জন্য ওরা ওদের ভালোবাসা বিসর্জন দিতে পারবে না, তাতে যা হয় হোক। একদিন নন্দনাকে নিয়ে তমনাশ এক মন্দিরে যায় এবং বিয়ে করে নেয়। এই বিয়ের কথা আর বেশিক্ষণ চাপা থাকেনি, কারণ ওখানকার ব্রাহ্মণ ভজহরি আবার নন্দনাদের জ্ঞাতি, তাই ওদের দেখে সব কথা বাড়িতে জানিয়ে দেয়। দুজনের বাড়িতেই ওদের বিয়ের কথা জানাজানি হয়ে যায় এবং ছাদে উঠে ঘুড়ি ওড়ানো বন্ধ রেখে ঝগড়া আরম্ভ করে দেয়। দুই পরিবারই সমান তালে ঝগড়া করে আর একে অপরের ছেলে মেয়ের নামে আর তাদের পরিবারের নামে দোষারোপ করে। এক সময় যখন সামন্ত বাড়ি মুখার্জি বাড়ির কাছে হেরে যেতে বসে, তখন অবিনাশবাবু বলে ওঠেন, ভোকাট্টা। দুই বাড়ির সবাই চুপ করে যান, ভাবেন ঘুড়ি না উড়ে ভোকাট্টা হচ্ছে কি করে। নন্দনার বাবা বলে, তুমি কি স্বপ্ন দেখছো নাকি? অবিনাশ গোফে তা দিতে দিতে বলেন, এবার তোমাদের হারিয়ে দিলাম বেয়াই, তোমাদের উঁচু নাক কেটে দিয়ে ওই ব্রাহ্মণ বাড়ি থেকে এই সামন্ত বাড়িতে তোমার মেয়েকে বউ করে আনলাম। ভোকাট্টা ভোকাট্টা বলে সামন্ত বাড়ির সবাই চেঁচিয়ে ওঠে। ইতিমধ্যে বাড়ির বউরা উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে দুজনকে বরণ করে ঘরে তোলেন। এরপর ধীরে ধীরে দুই বাড়ির সঙ্গে সম্পর্ক সুন্দর হয়ে যায়। তবে ঘুড়ি ওড়ানোর সময় কিন্তু কেউ কারুর আত্মীয় নয়। দুই বাড়ির সবাই চায় একে অপরের ঘুড়ি কেটে দিতে। তমনাশ আর নন্দনা পড়ে মহা ঝামেলায়, কাকে সাপোর্ট করবে বুঝতে পারে না। গল্পটা এখানেই শেষ হলো। জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।